আসসালামু আলাইকুম, welcome to my another class. আমি আছি নৌশিন শাইলা ইসলাম, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজ দ্বিতীয় বর্ষ। আজ আমরা আমরা পড়ছিলাম কোষ বিভাজন অধ্যায়। আজকে আমরা আলোচনা করব মিওসিস। মিওসিসকে আমরা বলেছিলাম হ্রাসমূলক বিভাজন। মিওসিস কোষ বিভাজনকে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয়? কারণ এখানে নিউক্লিয়াস বিভাজিত হয় আমার দুইবার, নিউক্লিয়াস আমার দুইবার ভাগ হয়, আর আমার ক্রোমোজোম ভাগ হয় হচ্ছে একবার। সো অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। এটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি। এখন মিওসিস কোষ বিভাজনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আমার মিওসিস এক, একটা হচ্ছে আমার মিওসিস ওয়ান, আর একটা হচ্ছে মিওসিস টু। মিওসিস ওয়ান আর একটা হচ্ছে মিওসিস টু। এখন দেখো আলোচনা করি আমরা ফার্স্টে মিওসিস ওয়ান কে নিয়ে। মিওসিস ওয়ান মূলত কি? মিওসিস ওয়ানের মূলত আমাদের এই যে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। এখানে আমাদের নিউক্লিয়াসের যে ক্রোমোজোম সংখ্যা সেটা ভাগ হয় একবার, আমাদের নিউক্লিয়াসটা কিন্তু হচ্ছে দুইবার। তাই কিন্তু এখানে মিওসিস এককে মেনলি বলা হয় হ্রাসমূলক বিভাজন। এই ধাপে কি হয়, হোমোলোগাস ক্রোমোজোমটা বিচ্ছিন্ন হয়ে যায়। হোমোলোগাস হোমোলোগাস ক্রোমোজোম বিচ্ছিন্ন হয়, কিন্তু তাদের সেন্ট্রোমিয়ার গুলো কি অবিভক্ত থাকে। কিন্তু কি হয়, সেন্ট্রোমিয়ার অবিভক্ত। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমার হোমোলোগাস ক্রোমোজোম টার্মটা আমি ইউজ করেছি, এই হোমোলোগাস ক্রোমোজোম বলতে মূলত আমরা কি বোঝাই? হোমোলোগাস ক্রোমোজোম আমরা কিভাবে চিনব? মনে করি আমি এখানে আমার মনে করো দুটা ক্রোমোজোম আছে, এখানে একটা ক্রোমোজোম, এই যে একটা ক্রোমোজোম। এই দুইটা ক্রোমোজোমের যদি আকার আকৃতি সেম হয়, আকার আকৃতি আকার আকৃতি আমার সেম হয়, তারপরে এদের মধ্যে কিন্তু নির্দিষ্ট জিন অবস্থান করে। নির্দিষ্ট আমার এখানে যে জিন আছে, জিনের জিন সেম এবং কি তাদের লোকেশনও সেম, লোকেশন সেম।
তাহলে আমি দুটা ক্রোমোজোমকে বলতে পারবো আমি হোমোলোগাস ক্রোমোজোম। তাহলে হোমোলোগাস ক্রোমোজোম কি? যে সকল ক্রোমোজোমের আকার আকৃতি সেম, তাদের জিন সেম, জিনের লোকেশন সেম, মানে তারা একই অবস্থানে থাকে ক্রোমোজোমের মধ্যে, তাহলে আমি তাদেরকে বলতে পারি হোমোলোগাস ক্রোমোজোম। এখন এই হোমোলোগাস ক্রোমোজোম গুলা বিচ্ছিন্ন হয়ে যায় পরস্পর থেকে, হোমোলোগাস ক্রোমোজোম গুলো বিচ্ছিন্ন হয় কিন্তু সেন্ট্রোমিয়ারটা অবিভক্ত থাকে। মনে করো আমি যদি দেখি এখানে এই যে একটা ক্রোমোজোম, এই যে একটা ক্রোমোজোম, দুটো আমার দুটা ক্রোমোজোম আমার একটা কোষে একসাথে আছে। সো প্রথমে কি হয়, আমার একটা মনে করো মাতৃ ক্রোমোজোম, একটা মনে করো আমার পিতৃ ক্রোমোজোম। তাহলে এখানে কি হবে, এটা কিন্তু একটা ডিপ্লয়েড কোষ হলো। ডিপ্লয়েড কোষের তারপরে আমি কি কি বললাম, ফার্স্টে আমি তোমাদেরকে বলেছি যে ক্রোমোজোমে কি হবে, সেন্ট্রোমিয়ার অবিভক্ত, মানে কি আমার যদি লম্বা সেন্ট্রো ক্রোমোজোম গুলো আমার লম্বা লম্বি ভাবে ভাগ হবে, মানে আমার কি ক্রোমাটিড তৈরি হবে, ক্রোমাটিড ক্রোমাটিড তৈরি হবে। যখনই দেখবা সেন্ট্রোমিয়ার অবিভক্ত তখনই বুঝবা আমার ক্রোমাটিড তৈরি হচ্ছে। তাহলে আমার এখানে কি হচ্ছে, মনে কর এই যে আমার ক্রোমাটিড তৈরি হলো, এই দেখো ক্রোমাটিড কোন অংশ, এই যে একটা অংশ, এটা একটা ক্রোমাটিড, তারপর এই যে একটা ক্রোমাটিড, এই যে আমার এখন একটা ক্রোমাটিড তৈরি হলো। তারপরে কি হলো, এই ক্রোমাটিড থেকে এখন আমার এই যে মিওসিস এক বিভাজনের ক্ষেত্রে কি হয়, দুটা হোমোলোগাস ক্রোমোজোম কিন্তু পাশাপাশি ছিল। এখন দেখো এই যে একটা হোমোলোগাস ক্রোমোজোম হয়ে গেল, এই যে একটা ক্রোমোজোম, এই দেখো দুটো আলাদা হয়ে গেছে। তার মানে কি আমার মাতৃ এখানে কি ছিল, আমার এখানে ছিল ডিপ্লয়েড কোষ, মানে টু এন ছিল, এখানে আমার এন, এখানে আমার এন, এখানে আমার টু এন ছিল, এখানে আমার এন হয়েছে, এখানে আমার এন হয়েছে। এটা হচ্ছে আমার মিওসিস এক বিভাজন, যাকে আমরা হ্রাসমূলক বিভাজন দেখতে পাচ্ছি যে চিত্র অনুযায়ী হ্রাসমূলক বিভাজন। সো আমরা মিওসিস এক বিভাজনকে কি বলতে পারি, মিওসিস একে অপত্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা মাতৃ নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যার অর্ধেকে পরিণত হয়। এই জন্যই মূলত একে হ্রাসমূলক বিভাজন বলা হয়। এই মিওসিস একের জন্য আমরা ফুল মিওসিসকে হ্রাসমূলক বিভাজন বলে থাকি। এই ধাপে আমরা কি দেখলাম, এই ধাপে দেখলাম আমার হোমোলোগাস ক্রোমোজোম জোড়া বিচ্ছিন্ন হয়েছে। কিভাবে বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু সেন্ট্রোমিয়ারটা অবিভক্ত অবিভক্ত রয়ে গেছে। সো এইভাবে এটাকে আমরা তাই বলতে পারি অসমরূপী বিভাজন, বা আমরা বলতে পারি হচ্ছে হেটারোটাইপিক বিভাজন, হেটারো হেটারোটাইপিক বিভাজন। এখন আসো আমরা নেক্সট আলোচনা করি হচ্ছে আমাদের মিওসিস টু। যদি আমরা আলোচনা করি তাহলে দেখো এখন কি বলবো আমরা, মিওসিস টু। মিওসিস টু এর ক্ষেত্রে আমরা কি দেখি, মিওসিস টু এ কিন্তু অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের কিন্তু সমান থাকে, তাই আমরা একে বলতে পারি ইকুয়েশনাল, ইকুয়েশনাল বিভাজন বলা যায়। এখানে এখানে কিন্তু আমার অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা আর মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সেম হচ্ছে। দেখো আমাদের মিওসিস একের ক্ষেত্রে কি তৈরি হয়েছিল, এই দেখো মিওসিস একের ক্ষেত্রে আমার এরকম কোষ তৈরি হয়েছিল, এখানে একটা ছিল, এখানে একটা ছিল, মানে আমার এন সংখ্যক হয়েছিল, মানে এখানে একটা এন, এখানে একটা এন তৈরি হয়েছিল। সো এখান থেকে এখন দেখো কি হচ্ছে মিওসিস টু এর ক্ষেত্রে, মিওসিস টু এর ক্ষেত্রে এখানে আমার হচ্ছে এই যে একটা ক্রোমোজোম, এই যে একটা ক্রোমোজোম, মানে আগেও ছিল এন, এখন আমার এন হলো। আবার এখানে দেখো, এখানে কিন্তু সেম, আবার দেখো, আবার এই যে এই যে আমার দেখো এখানেও এন, এখানে এন। সো এটা আমরা কি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমার হ্রাস হয়েছে না, জাস্ট ইকুয়েশনাল বিভাজন, মানে এটাকে আমরা বলতে পারি মাইটোসিসের অনুরূপ, মাইটোসিসের অনুরূপ। তার মানে মিওসিস টু কে বলা যায় আমার মাইটোসিসের অনুরূপ। এখন এই যে মিওসিস কোষ বিভাজনকে মিওসিস এক, মিওসিস দুই ভাগ করা হলো, এগুলোকে আবার কতগুলো উপধাপে ভাগ করা যায়। আমরা মিওসিস এককে যেমন মিওসিস এক দুই দুটোকে ভাগ করতে পারি প্রোফেজ ওয়ান, প্রোফেজ টু, এরকম ভাবে প্রোফেজ, মেটাফেজ, তারপর হচ্ছে আমার অ্যানাফেজ, টেলোফেজ। এখানে প্রোমেটাফেজটা আলোচনা করা হয় না। আমরা মিও মাইটোসিসের ক্ষেত্রে দেখছিলাম যেটা খুবই অল্প একটা পর্যায়, খুবই অল্প একটা পর্যায়, মানে অল্প স্থায়ী হয় পর্যায়টা। সো এখানে মিওসিসের ক্ষেত্রে সেটা আর এক্সিস্ট করে না। সো এখন তোমরা দেখো আমরা মিওসিস কোষ বিভাজনকে কিভাবে কিভাবে ভাগ করতে পারি বললাম, এটাকে আমরা আবার প্রোফেজ, প্রোফেজ, তারপরে হচ্ছে মেটাফেজ, এরপরে দেখো কি অ্যানাফেজ আর টেলোফেজ, এভাবে ভাগ করতে পারি। তারপরে মিওসিস ওয়ান হলে প্রোফেজ ওয়ান, প্রোফেজ মেটাফেজ হলে prophase metaphase one, anaphase one, telophase one, আমরা এভাবে ভাগ করব। সো এখানে প্রশ্ন আসতে পারে যে আমরা যখন মাইটোসিস কোষ বিভাজন দেখছিলাম তখন দেখছিলাম যে ইন্টারফেজের যে এস উপ ধাপ ছিল সেখানে কিন্তু আমার ডিএনএ দ্বিত্বন বা ডিএনএ রেপ্লিকেশন হয়েছিল। এখানে ডিএনএ রেপ্লিকেশনটা কোথায় হয়? এখানে কিন্তু আমার ডিএনএ রেপ্লিকেশন হয় প্রোফেজ ওয়ান এর পূর্বে, ঠিক প্রোফেজ ওয়ান এর ঠিক পূর্ব মুহূর্তে। মানে ডিএনএ যদি আমি বলি ডিএনএ দ্বিত্বন হয় আমার কোথায়? প্রোফেজ ওয়ান এর পূর্বে। আমার কিন্তু এখানে প্রোফেজ ওয়ান এর পূর্বে ডিএনএ রেপ্লিকেশনটা হয়ে যায়। সো এখন আমরা আলোচনা করব প্রোফেজ ওয়ান। প্রোফেজ ওয়ান নিয়ে আমরা কথা বলবো কিছু। দেখো প্রোফেজ ওয়ান কে আবার কতগুলো উপপর্যায়ে আমরা ভাগ করি। প্রোফেজ ওয়ান নিজে কিন্তু অনেক বড়, প্রোফেজ ওয়ান কে আবার কতগুলো উপপর্যায়ে ভাগ করা যায়। প্রোফেজ ওয়ান, সো আমরা দেখি কি কি ভাগে ভাগ করা যায়। এখানে কতগুলো ধাপ আছে, মানে উপপর্যায় আছে, যেমন ফার্স্টে হচ্ছে leptotene, leptotene, zygotene, leptotene, zygotene, তারপর কি প্যাকাইটিন, এরপরে দেখো কি ডিপ্লোটিন, ডিপ্লোটিন, এরপরে কি আমার ডায়াকাইনেসিস। এই যে আমরা কতগুলো উপধাপে উপপর্যায়ে ভাগ করলাম, আমরা দেখো পাঁচটা উপপর্যায়ে ভাগ করলাম এই প্রোফেজ ওয়ান কে। সো প্রোফেজ ওয়ান কিন্তু বিশাল বিস্তর। এখন দেখো আমরা প্রোফেজ ওয়ান এর প্রথম উপপর্যায় ল্যাপ্টোটিন নিয়ে কথা বলি। এই উপধাপে দেখো আমার কি হয়। ফার্স্টে চলো আমরা একটা চিত্র আঁকি। ল্যাপ্টোটিন উপদশায় যখন আমরা কথা বলবো তখন ল্যাপ্টোটিনের একটা চিত্র আঁকি। কি বললাম আমি, কি নিয়ে কথা বলবো? ল্যাপ্টোটিন। ফার্স্টে আমরা একটা ড্র করি। দেখো মনে করো একটা কোষ, কোষের ভিতরে আমি নিউক্লিয়াস দিই, এই দেখো আমার নিউক্লিয়াস, তারপর এই যে আমার ক্রোমোজোম, ক্রোমোজোম নিউক্লিওলা না সরি সরি সেন্ট্রোমিয়ার, আমার এই যে নিউক্লিওলাস। এখন দেখো এই যে এরকম, তারপর আমি একটা কোষ প্রাচীর দিয়ে দিই। চলো এখন আমরা ল্যাপ্টোটিন সম্পর্কে আলোচনা করি। এই ল্যাপ্টোটিন শব্দটার মানে কি? দেখো এই ল্যাপ্টোর মধ্যে কি আছে আমার ল্যাপটোস। ল্যাপটোস কথার মানে হচ্ছে আমার, ল্যাপটোস কথার মানে হচ্ছে থিন। থিন মানে কি? পাতলা বা চিকন সুতা। আর আমার টিন, টিন মানে কি? টি ই এন ই, টিন মানে হচ্ছে আমার থ্রেড বা সুতা। সো চিকন সুতা মানে এই ধাপে ক্রোমোজোম গুলো আমার কি চিকন সুতার মতো হবে। সো আমরা যখন মেটাফেজের প্রোফেজ ধাপ পড়েছিলাম তখন শুরুতে কি পড়ছিলাম? শুরুতে পড়ছিলাম যে এই উপপর্যায়ে নিউক্লিয়াসটা আকারে বড় থাকে, নিউক্লিয়াসের থেকে আমার কি জল বিয়োজন হয়, জল বিয়োজন হলে নিউক্লিয়াসের মধ্যে যে ক্রোমোজোম গুলা থাকে সেগুলা ক্রোমাটিন জালিকা ভেঙে সুতার মতো আলাদা আলাদা হয়ে যায়, আলাদা আলাদা হয়ে সেগুলো কি খাটো আর মোটা হতে থাকে, সরু লম্বা হয়ে খাটো মোটা হতে থাকে, এগুলো পড়ছিলাম। ঠিক সেম জিনিসগুলাকে আমার এখানেও আছে, এখানেও আমার জল বিয়োজন হবে, তারপরে কি ক্রোমোজোম গুলো আলাদা হয়ে যাবে ক্রোমাটিন জালিকা থেকে, ক্রোমোজোম গুলা কি হবে, ক্রোমোজোম গুলো আমার রঞ্জক ধারণ ক্ষমতা লাভ করবে। রঞ্জক ধারণ ক্ষমতা, সে কি করবে? রঞ্জক ধারণ ক্ষমতা লাভ করবে। আবার এখানে কিছু নতুন জিনিস দেখবো আমরা। এখানে দেখো ক্রোমোজোমের মধ্যে কিছু দানাদার পদার্থের উপস্থিতি লক্ষ্য করা যাবে। এই দেখো তোমরা যদি একটু চিত্রতে খেয়াল করো, এই দেখো আমি কিন্তু এখানে কিছু ডট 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 দিয়েছি। এই যে এখানে দেখো এগুলাকে, এই যে কিছু দানাদার জিনিস লক্ষ্য করা যাচ্ছে, এগুলাকে বলে আমার কি ক্রোমোমিয়ার। সো একটা খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ আসে ক্রোমোমিয়ার। প্রায় আমার দেখা যায় এই যে এটা তোমরা স্টার দিয়ে রাখো, এখানে আসে যে ক্রোমোমিয়ার কোন ধাপে দেখা যায়, কোন উপপর্যায়ে দেখা যায়, তখন কি আমার ল্যাপ্টোটিন উপপর্যায়ে দেখা যায়। আবার দেখো ক্রোমোমিয়ার কি, ক নাম্বারে কোশ্চেন আসতে পারে। তো ক্রোমোমিয়ার কি আমরা বলবো যে প্রোফেজ ওয়ানের ল্যাপ্টোটিন উপপর্যায়ে ক্রোমোজোমের মধ্যে কিছু দানাদার পদার্থের উপস্থিতি দেখা যায়, তাকে আমরা বলি ক্রোমোমিয়ার। সো আরেকটা দেখো, প্রাণীকোষের ক্ষেত্রে কি হয়, একটু প্রাণীকোষের ক্ষেত্রে একটু কথা আছে। প্রাণীকোষের ক্ষেত্রে ক্রোমোজোমের যে নিউক্লিয়ার মেমব্রেন আছে, এই যে নিউক্লিয়ার মেমব্রেনটা থাকে, এই নিউক্লিয়ার মেমব্রেনের কাছে কি করে ক্রোমোজোমগুলো চলে আসে। সো এখানে তারা একটা বিন্যাস লাভ করে, তাকে বলা হচ্ছে আমার পোলারাইজড বিন্যাস। পোলারাইজড, তাকে বলে পোলারাইজড বিন্যাস। এই পোলারাইজড বিন্যাসটা কিরকম দেখতে? ফুলের বুকের মতো দেখতে হয়, ফুলের বুকের মতো, বুকের মতো দেখতে একে আমরা কি বলি, বুকে বিন্যাস বলে থাকি। কিন্তু এই ধাপে আমরা কি পড়ছিলাম, যখন আমরা মাইটোসিসের প্রোফেজ পড়ছিলাম তখন দেখছিলাম যে আমার স্পিন্ডল তন্তু সৃষ্টি হওয়ার ফলে তন্তু সূচনা হচ্ছিল, তো আমার নিউক্লিওলাস আর নিউক্লিয়ার এনভেলপের বিলুপ্তি হচ্ছিল। কিন্তু এখানে দেখো এরকম কোনো কথা নেই। সো আমার নিউক্লিওলাস, নিউক্লিওলাস ও নিউক্লিয় মেমব্রেন এগুলো কি থাকবে, এগুলো আমার, এগুলো একদম অক্ষত থাকবে, এগুলো কিন্তু কোনো ধরনের চেঞ্জ হবে না, এগুলা কিন্তু কোনো ধরনের চেঞ্জ হবে না। আবার কি ক্রোমোজোম গুলোর মধ্যে কি দেখলাম জাস্ট সেটা আলাদা হয়েছে ক্রোমোজোমের জালিকা থেকে, তার মানে কি আমার ক্রোমোজোম গুলা কি, ক্রোমোজোম গুলা কিন্তু অবিভক্ত রয়েছে, এখানে কিন্তু কোনো বিভক্ত হয়েছে না। তার মানে আমরা যখন ল্যাপ্টোটিন উপদশা যদি আসে তাহলে আমরা এভাবে বর্ণনা করব। চলো এখন আমরা সেকেন্ড ধাপে যাই। সেকেন্ড ধাপ হচ্ছে জাইগোটিন। জাইগোটিন, চলো আমরা এই শব্দটা ভেঙে পড়ি। জাইগোটিন মানে কি? জাইগোস, জাইগোস মানে কথার মানে হচ্ছে জোয়াল বা জোড়া, আর টিন মানে তো সুতা, মানে ক্রোমোজোম, ক্রোমোজোম বোঝাচ্ছে এখানে। মানে জাইগোটিন মানে হচ্ছে ক্রোমোজোম গুলো জোড়ায় জোড়ায় থাকবে যে ধাপে, তাকে আমরা বলবো জাইগোটিন। সো এখানে আমরা কি দেখি, ক্রোমোজোম গুলো থেকে পানি বিয়োজন অব্যাহত থাকবে। সো ক্রোমোজোম গুলা কি খাটো মোটা এগুলো হতে থাকবে, স্পষ্ট হতে থাকবে। এইটা আমি দেখো কি হবে, আমার হোমোলোগাস ক্রোমোজোম গুলো পরস্পরের আকর্ষণে জোড়া বাঁধে। চলো চলো আমরা ফার্স্টে কি করি, একটা চিত্র আঁকি। এখানে চিত্র আঁকলে আমাদের স্পষ্ট হবে বিষয়টা। দেখো আমরা একটা চিত্র অঙ্কন করি, একটা কোষ, ধরে নিউক্লিয়াস, কি বলেছে হোমোলোগাস ক্রোমোজোম। দেখো সেন্ট্রোমিয়ার, এই দেখো ক্রোমোজোম, এই দেখো ক্রোমোজোম আঁকলাম। এখন দেখো তোমরা, আমি তোমাদের কি বলেছি যে এখানে ক্রোমোজোম গুলা হোমোলোগাস ক্রোমোজোম গুলা কি করে পরস্পর আকর্ষণের ফলে জোড়া বাঁধবে। কি তৈরি হবে? জোড়া বাঁধে। জোড়া বাঁধে তারা কি তৈরি করে, জোড়া গঠন করে তারা কি তৈরি করে, তারা কিন্তু যা জোড়া বেঁধে তারা তৈরি করে বাইভ্যালেন্ট।
সো খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, বাইভ্যালেন্ট। বাইভ্যালেন্ট কোথায় দেখা যায়? বাইভ্যালেন্ট দেখা যায় কোন উপপর্যায়ে? জাইগোটিন উপপর্যায়ে আমার বাইভ্যালেন্ট দেখা যায়। বাইভ্যালেন্ট মানে কি, এই যে ক্রোমোজোম গুলা, হোমোলোগাস ক্রোমোজোম গুলা পরস্পর আকর্ষণের যে জোড়া বাঁধছে, ওইটাকে বলে হচ্ছে আমার ওইটা জোড়া বেঁধে বাইভ্যালেন্ট তৈরি করে। এখন দেখো এই যে বাইভ্যালেন্ট তৈরি হলো, মানে জোড়া তৈরি হলো, এই বাইভ্যালেন্ট তৈরির প্রক্রিয়াকে বলে আমার সিনেপসিস। সো আমরা আমি এখানে একটা কথা বলি, আমাদের একটা কমন মিস্টেক হয় এখানে, আমাদের কোশ্চেনে আসে যে বাইভ্যালেন্ট তৈরির প্রক্রিয়া অথবা জোড়া বাঁধার প্রক্রিয়াকে কি বলে। সো আমরা কি করি, জাস্ট মানে প্রশ্নটা ঠিক মতো না পড়ে কি বলছে আমরা দাগাই দিই যে বাইভ্যালেন্ট বলে। আসলে কি বাইভ্যালেন্ট বলে জোড়া বাঁধার প্রক্রিয়াকে? না, জোড়া বাঁধার প্রক্রিয়া বা বাইভ্যালেন্ট তৈরির প্রক্রিয়াকে বলে সিনেপসিস। আর বাইভ্যালেন্ট হচ্ছে এই যে জোড়া বেঁধে তারা বাইভ্যালেন্টটা তৈরি করছে, মানে জোড়া বেঁধে জোড়াটার নামে আমরা বাইভ্যালেন্ট বলি, কিন্তু এটা তৈরির প্রক্রিয়া কিন্তু সিনেপসিস। সো এগুলো একটু ভালো করে খেয়াল রাখবা, আর তোমরা চিত্র দিকে অলওয়েজ খেয়াল রাখবা যে এটা কি, এটা চিত্র দিকে এভাবেই বলবে যে এই ধাপের পরবর্তী ধাপ আলোচনা করো। আমরা কি করি, এই ধাপের পরবর্তী ধাপ ওই প্রশ্ন মানে পরবর্তী কথাটাই দেখি না, আমরা জাস্ট চিত্র দেখে বলে দিই যে এটা তো এই ধাপ চাইছে, আমি বর্ণনা করে দিই। এভাবে কিন্তু এভাবে ইনসিনসিয়ার ভাবে কিন্তু পরীক্ষা লিখবা না, একটু খেয়াল রেখে দেখবা যে এখানে কি বোঝাচ্ছে। এখন দেখো কোষের কি এই যে বাইভ্যালেন্টটা তৈরি হবে, এই বাইভ্যালেন্টের সংখ্যাটা কি, সংখ্যাটা কি বাইভ্যালেন্টের সংখ্যা হচ্ছে ক্রোমোজোমের অর্ধেক, মানে হচ্ছে তোমার একটা কোষে যতগুলো ক্রোমোজোম থাকবে তার অর্ধেক, ক্রোমোজোমের অর্ধেক, মানে কোষে যতগুলো ক্রোমোজোম থাকবে তার অর্ধেক সংখ্যক বাইভ্যালেন্ট সৃষ্টি হবে। এখন এই ধাপেও কিন্তু আমার নিউক্লিয়ার মেমব্রেন আর নিউক্লিয়ার এনভেলপ কিন্তু সেখানে অক্ষতি আছে, তাই নিউক্লিয়ার মেমব্রেন আর নিউক্লিয়ার নিউক্লিওলাসের কোনো ধরনের ক্ষতি হয় না, কারণ এখানে কিন্তু আমার স্পিন্ডল তৈরি হয় না যে ক্ষতি হবে। দেখো এই যে ক্রোমোজোম গুলো কিন্তু এই দেখো জোড়া বাজছে, এই যে দেখো জোড়া অবস্থায় আছে, এই চিত্রগুলো দেখলে বুঝবে যেটা আমার জাইগোটিন কথা বুঝাইছে। এভাবে কিন্তু চিত্র দিয়ে কিন্তু আমার আহ অনেক এমসিকিউ দিবে যে এটা কোন ধাপ আলোচনা করো। সো এইভাবে আমার জাইগোটিন উপদশা উপপর্যায় শেষ। সো এখন আমরা পরবর্তী সবচেয়ে ইম্পর্টেন্ট ধাপ আলোচনা করব, যেটার নাম হচ্ছে প্যাকাইটিন, যেটা আমার রিটেন কোশ্চেনের জন্য এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। রিটেনের জন্য তোমরা ফাইভ স্টার দিয়ে রাখো, এই প্যাকাইটিনকে তোমরা ফাইভ স্টার দিয়ে রাখো, যেটা আসবেই। তোমরা ফার্স্ট যে কলেজে পরীক্ষা দিবা ফার্স্টে, ফার্স্ট পরীক্ষায় এই অধ্যায় থেকে আর কিছু আসুক বা না আসুক প্রায় কলেজেই দেয় এই প্যাকাইটিন উপদশা বর্ণনা করো। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু সরাসরি দেয় না, জাইগোটিনের চিত্র দিয়ে বলবে যে এখানে এটার পরবর্তী ধাপটি বর্ণনা করো। সো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমরা কিন্তু খেয়াল রাখবো যে আমার প্যাকাইটিন চাইছে নাকি আমার জাইগোটিন চাইছে। সো এখন দেখো প্যাকাইটিনের মধ্যে প্যাকাইস কথার অর্থ কি। দেখো এই যে এই প্যাকাইস কথার অর্থ হচ্ছে আমার মোটা বা পুরু, মানে এই ধাপে কি ক্রোমোজোম গুলা মোটা বা পুরু পুরু হয় বেশি। আর থ্রেড মানে তো সুতো আমরা জানি। এখন দেখো এই ধাপে কি হয়, এই ধাপে কিন্তু আমার পানি বিয়োজন অব্যাহত আছে, সো ক্রোমোজোম গুলো খাটো আর মোটা হয়। সো এখানে আমরা একটা চিত্র আঁকি, এখানে এই ধাপে চিত্রটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবাই কিন্তু ভালো করে চিত্র আঁকা শিখবা, কম সময় কিভাবে ইজিলি চিত্র আঁকা যায়। দেখো এই যে হচ্ছে আমার নিউক্লিয়াস, দেখো এদিকে তোমরা একটু খেয়াল করো, আমি তো বলছি যে পানি বিয়োজন কি অব্যাহত থাকে, পানি বিয়োজন অব্যাহত থাকে, সো ক্রোমোজোম গুলো সবচেয়ে বেশি খাটো আর মোটা হতে থাকে। এখন দেখো আমাদের কিন্তু জাইগোটিন উপদশায় কি হয়েছিল, আমাদের জাইগোটিন উপদশায় ভাইভ্যালেন্ট তৈরি হয়েছিল। সো বাইভ্যালেন্টের প্রতিটা ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার ছাড়া কি অনুদৈর্ঘ্যভাবে বিভক্ত হয়ে দুটা ক্রোমাটিড গঠন করে। সো আমার এই ধাপে ক্রোমাটিড গঠিত হয়েছে, ক্রোমাটিড। সো কোশ্চেনে আসে যে প্রোফেজ ওয়ানের কোন উপাদানে ক্রোমাটিড গঠিত হয়, প্যাকাইটিন উপদশায় কিন্তু আমার ক্রোমাটিড গঠিত হয়েছে। ক্রোমাটিডটা কিভাবে গঠিত হয়েছে, আমরা ফার্স্ট আমরা যখন জাইগোটিন উপদশা পড়ছিলাম, জাইগোটিনে দেখো চিত্রগুলো, চিত্রের দিকে খেয়াল করো, জাইগোটিনে কিন্তু আমার ক্রোমোজোম গুলো কোনো ধরনের ক্রোমাটিড গঠিত হয় নাই। ক্রোমোজোম গুলা কি হয়েছে আমার লম্বালম্বি ভাবে সেন্ট্রোমিয়ার ব্যতীত ভাগ হয়েছে প্যাকাইটিন উপদশায়, প্যাকাইটিন উপদশায় ভাগ হয়ে সে কি করলো আমার ক্রোমাটিড তৈরি করছে। এখন দেখো ক্রোমাটিড যে তৈরি হলো, এই বাইবেলের মানে কি জোড়া ছিল, দেখো এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এই যে একটা জোড়া, এই যে একটা, সরি সরি এখানে এক, এই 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 দুটা মিলে একটা জোড়া আর এই দুটা মিলে একটা জোড়া। এখন দেখো এখানে কি বলছে, একটা ভাইভ্যালেন্টে আমার এখন কয়টা ক্রোমাটিড থাকবে, একটা ভাইভ্যালেন্টে দেখো আমার এই যে একটা পোর্শন ক্রোমাটিড, এই একটা ক্রোমাটিড, এই যে একটা ক্রোমাটিড, এই যে একটা ক্রোমাটিড, মোট আমার কয়টা হলো, চারটা ক্রোমাটিড হলো। সেম এখানে দেখো এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, দেখা কয়টা হলো আমার এক একটা ভাইভ্যালেন্ট আমার চারটা ক্রোমাটিড। আর কয়টা সেন্ট্রোমিয়ার দেখো এই যে একটা সেন্ট্রোমিয়ার, এই যে একটা সেন্ট্রোমিয়ার, সো আমার দুইটা সেন্ট্রোমিয়ার তৈরি হয়। সো দুইটা একটা ভাইভ্যালেন্টে আমার কি থাকে, দুইটা সেন্ট্রোমিয়ার থাকে, আমার দুইটা ক্রোমাটিড থাকে, সরি দুইটা সেন্ট্রোমিয়ার থাকে, আমার চারটা ক্রোমাটিড থাকে। সো এই অবস্থাকে আমরা কি বলি, এই অবস্থাকে আমরা বলি হচ্ছে টেট্রাড। টেট্রাড কত কথা মানে হচ্ছে চার। সো টেট্রাড কোন ধাপে তৈরি হয়, টেট্রাড কোন ধাপের বৈশিষ্ট্য, প্যাকাইটিন উপদশার বৈশিষ্ট্য হচ্ছে আমার টেট্রাড। এখন দেখো এই যে ক্রোমোজোমের মধ্যে যে ক্রোমাটিড গুলো তৈরি হলো, আমি একটু আলাদাভাবে ক্রোমাটিড গুলো আঁকি।
এই দেখো এই যে ক্রোমাটিড গুলো যে তৈরি হচ্ছে, এই ক্রোমাটিডে দেখো এই যে একটা, এই একটা ক্রোমাটিড, এই যে একটা ক্রোমাটিড না, একই ক্রোমোজোমের দুইটা ক্রোমাটিড কিন্তু পরস্পরের কি, এই দুটা পরস্পরের sister chromatid, sister chromatid, sister chromatid. আর দেখো আমি যদি বলি এই যে এই একটা, এই যে একটা ক্রোমাটিড আর এই যে একটা ক্রোমাটিড, মানে দুটা আলাদা আলাদা ক্রোমোজোমের, হোমোলোগাস ক্রোমোজোমের, মানে এই দুটো তো হোমোলোগাস ক্রোমোজোম, এই দুটা হোমোলোগাস ক্রোমোজোম দেখো একই ক্রোমোজোমের কিন্তু অংশ না, এই ক্রোমোজোমের এই ক্রোমোজোমের এই ক্রোমাটিড আর এই ক্রোমোজোমের এই ক্রোমাটিড, দেখো দুটো আলাদা আলাদা ক্রোমোজোমের যদি ক্রোমাটিড হয় তাহলে তাকে বলবো আমি non sister chromatid, non sister chromatid. So তোমাদেরকে আবার আমি আবার দেখাচ্ছি, দেখো এই যে মনে করো এই যে একটা ক্রোমোজোম, এই যে একটা ক্রোমোজোম, দুটো কিন্তু হোমোলোগাস ক্রোমোজোম। এখানে সবগুলো কথাই কিন্তু আমার হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে হচ্ছে। দেখো তাহলে আমি একটু আলাদা কালি দিয়ে দেখাই। দেখো এই একটা ক্রোমাটিড, এই একটা ক্রোমাটিড, এরা কিন্তু একই ক্রোমোজোমের, তাহলে এরা হচ্ছে সিস্টার ক্রোমাটিড। আবার দেখো আমি যদি এই যে একটা ক্রোমাটিড আর এই একটা ক্রোমাটিড, তারা কিন্তু আলাদা আলাদা ক্রোমোজোমের ক্রোমাটিড, তাহলে দুটো ভিন্ন হোমোলোগাস ক্রোমোজোমের দুটো ভিন্ন ধর্মী, দুটো ভিন্ন ক্রোমোজোমের যদি আমি ক্রোমাটিড বলি তাহলে তারা কিন্তু পরস্পর নন সিস্টার ক্রোমাটিড। তার মানে এই ক্রোমাটিড আর এই ক্রোমাটিড তারা কিন্তু পরস্পর ভিন্ন ক্রোমোজোমের, তাহলে কি তারা নন সিস্টার ক্রোমাটিড। আশা করি তোমাদের টার্মটা ক্লিয়ার হয়েছে, নন সিস্টার ক্রোমাটিড জিনিসটা কি। দেখো একই ভাইভ্যালেন্টের মধ্যে আমরা এই জিনিসগুলো দেখলাম কি কি তৈরি হয়। এখন দেখো এভাবে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ঘটে কি, ভাইভ্যালেন্টের এই যে পাশাপাশি অবস্থিত দুটো নন সিস্টার ক্রোমাটিড, দেখো এই যে দুটো নন সিস্টার ক্রোমাটিড, এই যে দুটো নন সিস্টার ক্রোমাটিড, এই দুটো নন সিস্টার ক্রোমাটিড কি একই জায়গায় বরাবর তোমার ভেঙে যাবে, মানে একাধিক স্থানে ভেঙে যাবে। কার সহযোগিতায় ভাঙবে? এন্ডোনিউক্লিয়াস এনজাইম, এন্ডোনিউক্লিয়াস, এন্ডোনিউক্লিয়াস এনজাইমের সহযোগিতায় ভেঙে যাবে। ভেঙে গিয়ে যায় আবার তারা জোড়া লাগবে কার দ্বারা? তারা জোড়া লাগবে হচ্ছে আমার লাইগেস এনজাইম দ্বারা। এই দুটো এনজাইমের নাম তোমরা খুব ভালো করে মনে রাখবা যে এনজাইম গুলোর নাম কি। সো কি এন্ডোনিউক্লিয়াস এনজাইম দ্বারা ভাঙবে, লাইগেস এনজাইম দ্বারা কি আবার জোড়া লাগবে। এখন দেখো কিভাবে এই প্রক্রিয়াটা হবে। দেখো এখানে আমি একটা ক্রোমোজোম আঁকলাম, ভিন্ন কালি ইউজ করি।
সো তোমরা এখানে দেখো, এখানে কি হলো, এখানে কিন্তু দেখো এই যে ক্রোমোজোমের অর্ধেক অংশ আছে, আর এখানে দেখো তার পরবর্তী অংশটা কিন্তু অন্য ক্রোমোজোমের হয়েছে। এখানেও দেখো অর্ধেক অংশ তার, বাকি অর্ধেক অংশ কিন্তু এই ক্রোমোজোমের। এই দেখো একই অংশ বরাবর মনে করো এই যে এই যে ক্রোমোজোমটা ছিল, এই যে ক্রোমোজোমের এই যে অংশ, এই অংশ বরাবর কর্তন করে ফেলছি এন্ডোনিউক্লিয়াস এনজাইম দ্বারা। আবার দেখো পরবর্তী একটা ক্রোমোজোম, মনে করো এই যে এটা, এই পরবর্তী একটা ক্রোমোজোম তার আমি এই অংশ বরাবর কর্তন করছি, মানে একই জায়গায় একই স্থানে কর্তন করবো আমি এন্ডোনিউক্লিয়াস এনজাইম দ্বারা। এখন একই জায়গায় যদি কর্তন করে ফেলি তাহলে আমার কি আলাদা হয়ে যাবে অংশগুলো, তখন আমাদের পরস্পর দুটো নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে অংশের বিনিময় হবে। অংশের বিনিময় হলে আমার এরকম একটা অংশ দেখা দিবে, মানে আমার এই ক্রোমোজোমের অংশ এই ক্রোমোজোম নেবে, এই ক্রোমোজোমের অংশ এই ক্রোমোজোম নেবে, মানে পরস্পরের মধ্যে আমার অংশের বিনিময় হবে দুটা নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে। এই অবস্থাকে এই যে দেখো একটা এখানে কি গঠিত হয়েছে, এই দেখো পুরো অংশটা মিলে একটা কি গঠিত হয়েছে, এটা কিন্তু একটা এক্স এর মতো লাগছে। এই যে এক্স গঠিত হয়েছে, এই এক্স আকৃতির গঠনকে কি বলা হয় আমাদের, এই যে এক্স আকৃতির স্থানটা দেখো, এই যে স্থানে জোড়া লাগছে একটা এক্স গঠন হবে, এখানে যে জোড়া লাগছে এই জোড়া স্থানকে আমাদের বলা হয় কায়াজমা। কায়াজমা কায়াজমা বলে আমরা একে বহু বচন, আমরা বহু বচন বলি কায়াজমাটা। তখন দেখো এই যে দুটা নন সিস্টার ক্রোমাটিড যেখানে পরস্পর জোড়া লাগছে ওই জোড়া অংশকে বলে কায়াজমা, আর যে দুটো নন সিস্টার ক্রোমাটিড পরস্পরের মধ্যে অংশের যে বিনিময় করলো ওই পরস্পর অংশের বিনিময়কে বলে হচ্ছে আমার কি ক্রসিং ওভার। সো আশা করি তোমার ক্লিয়ার হয়েছে বিষয়টা। ক্রসিং ওভার কি, দুটা নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে অংশের যে বিনিময়টা প্রক্রিয়াটা হলো ওটা হচ্ছে ক্রসিং ওভার। আর এই যে দুটো এক্স আকৃতি গঠন তৈরি হলো যেখানে তারা জোড়া লাগছে মাঝখান বরাবর অংশটা, ওটাকে আমরা বলি হচ্ছে কায়াজমা। এই যে দেখো কায়াজমা তৈরির প্রক্রিয়া কি, ক্রোমাটিডের এক প্রান্ত হতে পারে, মানে দেখো আমার এখানে প্রান্ত হতে পারে, মাঝখানে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে আর কি। দেখো এই উপপর্যায়ে কিন্তু আমার নিউক্লিওলাস আর নিউক্লিয়ার এনভেলপ কি অক্ষত থাকে। এই নিউক্লিওলাস নিউক্লিওলাস আর নিউক্লিও মেমব্রেন কি হয় আমার অক্ষত থাকবে। নিউক্লিওলাস আর নিউক্লিয়ার মেমব্রেনে কোনো ধরনের চেঞ্জ হবে না, কারণ আমার কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের কি স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার তৈরি হয় নাই। সো আমরা চিত্রতে খেয়াল রাখবো যে এখানে কি দুটা একসাথে মিলে কি আমার কায়াজমা গঠন করছে, এক আকৃতি গঠন করছে, তাহলে চিত্রটা আমার কি প্যাকাটিন হবে। সো আমরা প্যাকাটিন উপদশা যদি আসে বর্ণনা করলে আমি কিভাবে বর্ণনা করবো, আমি আবার বলছি, প্যাকাটিন উপদশা যদি আসে বলবা যে ক্রোমোজোম থেকে পানিরা অব্যাহত থাকে, ফলে আমাদের ক্রোমোজোম গুলো আরো বেশি খাটো আর মোটা হয়। ভাইভ্যালেন্টের প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বি ভাবে ভাগ হয়, সেন্ট্রোমিয়ার ব্যতীত লম্বালম্বি ভাবে ভাগ হয়। এই যে সেন্ট্রোমিয়ার ব্যতীত লম্বালম্বি ভাবে ভাগ হয়ে তারা কি দুটা ক্রোমাটিড গঠন করে, ফলে কি একটা বাইভ্যালেন্টে আমার দুটো সেন্ট্রোমিয়ার আর চারটা ক্রোমাটিড তৈরি হয়। সো এই অবস্থাকে বলে আমার টেট্রাড। এখন এই যে ক্রোমোজোমের ক্রোমাটিড গুলার এই যে দুটো হোমোলোগাস ক্রোমোজোম, এই দুটো হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে আমরা এখন একটা নতুন টার্ম শিখছিলাম কি, sister chromatid, non sister chromatid. একই বাইভ্যালেন্টের দুটো ভিন্ন ক্রোমোজোমের ক্রোমাটিডকে বলে নন সিস্টার ক্রোমাটিড, আর একই ক্রোমোজোমের ক্রোমাটিডকে বলে আমার সিস্টার ক্রোমাটিড। এখন দেখো বাইভ্যালেন্টে কি হয়, পাশাপাশি অবস্থিত দুটো নন সিস্টার ক্রোমাটিড পরস্পর একই স্থানে কর্তন হয়, কার দ্বারা? এন্ডোনিউক্লিয়াস, এন্ডোনিউক্লিয়াস এনজাইম দ্বারা। তারা আবার পরস্পর অংশের বিনিময় করে, তারপরে একসাথে জোড়া লাগে লাইগেজ এনজাইম দ্বারা। লাইগেজ এনজাইম দ্বারা জোড়া লাগার পরে তারা একটা এক্স আকৃতির গঠন তৈরি করে, এক্স আকৃতির গঠন তৈরি করে। এই তারা যে জোড়া স্থানটা, এটাকে বলে আমার কায়াজমা, বহুবচনে কায়াজমাটা। আর তাদের পরস্পর অংশের বিনিময়কে আমরা বলি ক্রসিং ওভার। আশা করি আমরা এভাবে প্যাকাইটিন উপদশাটা বুঝতে পেরেছি। কারো যদি আমাদের এখানে কোনো কোয়েরি থাকে, কোনো অংশ যদি না বুঝে থাকো, আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আমরা পরবর্তী টপিকগুলা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।